আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজ নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ 18 বিশেষ্য নিয়ে আলোচনা করব। বিশেষ্য কি আমরা সকলেই জানি, বিশেষ্য হচ্ছে নাউন। তাহলে দেখো, আমরা মূল পরিচ্ছেদে যাওয়ার আগে একটি জিনিস বুঝে নিব, সেটা হচ্ছে পদ কত প্রকার ও কি কি। পদ সাধারণত 5 প্রকার আমরা সকলেই জানি, যেমন বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়ার কাজটা আমরা একটি অনুচ্ছেদের মাধ্যমে গল্প আকারে শিখে নিব, কেমন? তাহলে আমি তোমাদের জন্য একটি অনুচ্ছেদ লিখে রেখেছি, দেখো এখানে আছে, দেখো নোভা ভালো মেয়ে। এখানে দেখো বিশেষ্যটা কি? বিশেষ্যটা হবে হচ্ছে নোভা, অর্থাৎ কোনো কিছুর নাম বোঝালেই সেটা হচ্ছে কি বিশেষ্য। তারপর দেখো বিশেষণ কি এখানে? তাহলে বিশেষণ হচ্ছে বিশেষ্যের দোষ, গুণ, সংখ্যা, পরিমাপ ইত্যাদি। তাহলে এখানে নোভা ভালো মেয়ে, ভালোটা কি? ভালোটা হচ্ছে গুণ, তাহলে এটা হচ্ছে বিশেষণ। এবার দেখো সর্বনামটা কি? সর্বনাম হচ্ছে বিশেষ্যের পরিবর্তে যেটা বসে সেটাই হচ্ছে সর্বনাম। তাহলে আমি প্রথমে লিখেছিলাম নোভা ভালো মেয়ে, তাহলে পরের সেন্টেন্সে আমি আর নোভা লিখিনি, নোভার জায়গা কি লিখেছি? সে লিখেছি, তাহলে এই সেটা হচ্ছে সর্বনাম। এবার দেখো অব্যয় কি? তারপরে আছে সে নিয়মিত স্কুলে আসে। তারপর লিখেছি রিয়া এবং দিয়া ঠিকমতো স্কুলে আসে না। এখানে দেখো অব্যয়টা কোনটা? এই যে এবং, অর্থাৎ কোনো কিছু দুটি বাক্য একত্রিত করার জন্য মাঝখানে আমরা যে শব্দগুলো ব্যবহার করি সেগুলোই হচ্ছে অব্যয়, যেমন এবং, ও ইত্যাদি। এরপরে দেখো ক্রিয়াটা কি? ক্রিয়াটা কি আমরা সকলেই জানি যে যে কোনো কাজই ক্রিয়া, ঠিক আছে? তাহলে স্কুলে আসে, আসা, যাওয়া, খাওয়া সবই হচ্ছে কাজ করা, তাহলে এটা হচ্ছে ক্রিয়া। তো শিক্ষার্থী বন্ধুগণ, আমরা অতি সহজে পদ নির্ণয়টা শিখে গেলাম। এবার আমরা মূল পাঠে চলে যাব। দেখো এখানে আছে যেসব শব্দ দিয়ে ব্যক্তি, প্রাণী, স্থান, বস্তু, ধারণা ও গুণের নাম বোঝায় সেগুলোকে বিশেষ্য বলে। অর্থাৎ আমরা এক কথায় জানতে পারবো যে বিশেষ্য হচ্ছে কোনো কিছুর নাম বোঝালেই সেটা হবে বিশেষ্য। শিক্ষার্থী বন্ধুগণ, এটুকু মনে রাখলেই হচ্ছে যে কোনো কিছুর নাম বোঝালেই সেটা হবে বিশেষ্য। যেমন নজরুল, বাঘ, ঢাকা, ইট, ভোজন, সততা ইত্যাদি, এই সবগুলো কিন্তু বিশেষ্য। এবার আসি আমরা বিশেষ্যের শ্রেণী বিভাগে। বিশেষ্যের শ্রেণী বিভাগ। বিশেষ্য সাধারণত 6 প্রকার। বিশেষ্য সাধারণত কয় প্রকার? 6 প্রকার। যেমন 1 হচ্ছে নাম বিশেষ্য, 2 জাতি বিশেষ্য, 3 বস্তু বিশেষ্য, 4 সমষ্টি বিশেষ্য, 5 গুণ বিশেষ্য, 6 ক্রিয়া বিশেষ্য। নাম বিশেষ্যকে সংজ্ঞাবাচক বিশেষ্যও বলা যেতে পারে। যেমন তোমাদের এমসিকিউতে যদি আসে যে নাম বিশেষ্যের অপর নাম কি, তাহলে যদি অপশনে থাকে সংজ্ঞাবাচক বিশেষ্য, তাহলে আমরা নিশ্চিন্তে সেটা দাগিয়ে দিব। ওকে, এবার আমরা আসি নাম বিশেষ্য কি। নাম বিশেষ্য দেখো, ব্যক্তি, স্থান, দেশ, কাল, সৃষ্টি প্রভৃতির সুনির্দিষ্ট নামকে নাম বিশেষ্য বলা হয়। যেমন ব্যক্তি নাম, স্থান নাম, কাল নাম, সৃষ্টি নাম। ব্যক্তি নাম দেখো যে কোনো নাম, যে কোনো মানুষের নাম, হাবিব, সজল, লতা, শম্পা, তারপর রহিম, করিম ইত্যাদি হতে পারে, সব কিন্তু ব্যক্তি নাম, ঠিক আছে। এবার দেখো স্থান নাম, যেমন ঢাকা, বাংলাদেশ, হিমালয়, পদ্মা, এরকম যে কোনো স্থানের নাম হইতে পারে, যেমন ঢাকা, বাংলাদেশ, হিমালয়, পদ্মা, খুলনা, যশোর, নড়াইল ইত্যাদি। ওকে, এবার দেখো কাল নাম। কাল নাম কি? দেখো সোমবার, বৈশাখ, জানুয়ারি, রমজান, একটা সময়কে, নির্দিষ্ট সময়কে বোঝাচ্ছে কাল, ঠিক আছে, কাল বা সময়, অর্থাৎ সোমবার, বৈশাখ, জানুয়ারি, রমজান। এবার আসি আমরা সৃষ্টি নামে। দেখো সৃষ্টি নামটা কি? গীতাঞ্জলি। গীতাঞ্জলি আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কাব্যগ্রন্থ, ঠিক আছে। তাহলে সঞ্চিতা কাজী নজরুল ইসলামের লেখা, ইত্তেফাক একটি পত্রিকা, অপরাজেয় বাংলা, সবই হচ্ছে কোনো না কোনো মানুষের সৃষ্টি, ঠিক আছে। তাহলে সৃষ্টি নামও হচ্ছে নাম বিশেষ্যের ভিতর পড়ে।
এবার আসি আমরা দেখো জাতি বিশেষ্যে। জাতি বিশেষ্য কি দেখো, জাতি বিশেষ্য সাধারণ বিশেষ্য নামেও পরিচিত। জাতি বিশেষ্য সাধারণ বিশেষ্য নামেও পরিচিত। এ ধরনের বিশেষ্য নির্দিষ্ট কোনো নামকে না বুঝিয়ে প্রাণী ও অপ্রাণীর সাধারণ নামকে বোঝায়। যেমন মানুষ, গরু, ছাগল, ফুল, ফল, নদী, সাগর, পর্বত ইত্যাদি। এই সব কিছুই কিন্তু জাতি বিশেষ্য। দেখো আমি এখানে লিখেছি ছেলে মেয়ে। এই ছেলে মেয়ে কিন্তু নাম বিশেষ্য হবে না, ঠিক আছে? ছেলে জাতি বিশেষ্য, মেয়ে জাতি বিশেষ্য। এইখানে যদি আমি এখানে লিখেছি দেখো হাসান হোসেন বা রহিম করিম, যাই লিখি না কেন সেগুলো হতো নাম বিশেষ্য। অর্থাৎ এখানে যদি কোনো ব্যক্তির নাম চলে আসতো তাহলে অবশ্যই সেটা নাম বিশেষ্য হতো, কিন্তু এখানে দিয়েছি ছেলে যেহেতু, সেহেতু এটা জাতি বিশেষ্য। তারপর দেখো এখানে যদি মেয়ের জায়গায় আমি রিমি, সিমি, হিমি, দিয়া, রিয়া ইত্যাদি যা যদি কোনো ব্যক্তির নাম দিতাম তাহলে অবশ্যই সেটা নাম বিশেষ্য হয়ে যেত, কিন্তু আমি দিয়েছি শুধু মেয়ে, এই কারণে এটা হয়ে গিয়েছে জাতি বিশেষ্য। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুগণ, আজ এ পর্যন্ত। পরের পর্ব আমরা আগামী ক্লাসে পেয়ে যাব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।